ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি 2025, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2025 সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। বিচার করতে করতে যদি ভিডিওটি দীর্ঘায়িত হয়, পার্ট 1 এবং পার্ট 2 এইভাবে কিন্তু ভিডিওটি তৈরি করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট বা নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। ঠিক গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে এই বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি, এর অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ হয় না। চন্দ্র এই রাশিতে নিচস্থ হয়, শুক্র এই রাশিতে দুর্বল হয়ে থাকে এবং এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু দ্বিতীয় এবং পঞ্চমপতি, পঞ্চমপতি হওয়ার কারণে বৃহস্পতি শুভকারক গ্রহ, চন্দ্র নবমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ, মঙ্গলও যেহেতু রাশিপতি ষষ্ঠপতি হলেও শুভকারক গ্রহ নিজের ক্ষেত্রেও, এবং রবিও মিত্রকারক গ্রহ। এর শত্রু হচ্ছে রাশির যেহেতু শনি, বুধ এবং শুক্র এবং রাহু, এরাই হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ কিন্তু অবস্থান করছে না। ঠিক বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতার মাধ্যমে রোহিণী নক্ষত্রে নবতারা চক্রে বদ নক্ষত্রে রয়েছে, 5ই ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে। ঠিক মঙ্গল অবস্থান করছে বক্রতার মাধ্যমে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, যেটি নবতারা চক্রে বিপদ নক্ষত্র, এবং 25শে ফেব্রুয়ারি 2025-এ বক্রতা ত্যাগ করতে চলেছে। কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে নবতারা চক্রে কন্যা রাশিতে কেতু বিপদ নক্ষত্রে অবস্থান করছে। রবি এবং বুধ অবস্থান করছে মকর রাশিতে। বুধ এখানে ঠিক শ্রবণা নক্ষত্রে অর্থাৎ নবতারা চক্রে প্রত্যারি এবং তারপরেই 8ই ফেব্রুয়ারি ধনিষ্ঠা নক্ষত্রে মকর রাশিতে প্রবেশ করবে এবং 12ই ফেব্রুয়ারি এখান থেকে ঠিক কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে গমন করবে। 15ই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে অর্থাৎ বদ নক্ষত্রে নবতারা চক্রে প্রবেশ করবে এবং 23শে ফেব্রুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশিতে অবস্থান করার পরেই 28শে ফেব্রুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে মীন রাশিতে গমন করবে। বুধ এ মাসে তিনটে রাশি অর্থাৎ মকর, কুম্ভ এবং মীন রাশিতে অবস্থান করতে চলেছে। রবি অবস্থান করছে মকর রাশিতে, প্রথমে শ্রবণা নক্ষত্রে 7ই ফেব্রুয়ারি ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, যেটি নবতারা চক্রে বিপদ নক্ষত্রে, এবং ঠিক 13ই ফেব্রুয়ারি ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং এখানেই 20শে ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে অবস্থান করবে এ মাসে কুম্ভ রাশিতে। শনি অবস্থান করছে আপনার ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশিতে নিজের গৃহে। ঠিক শুক্র অবস্থান করবে এখানেই অর্থাৎ মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 2 ফেব্রুয়ারি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে নবতারা চক্রে পদ নক্ষত্রে প্রবেশ করবে এবং রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই অবস্থান করছে মীন রাশিতে, যেটি নবতারা চক্রে বিপদ নক্ষত্রে। নবতারা চক্রে বিপদ নক্ষত্র, বদ এবং প্রত্যারী নক্ষত্র, এই নক্ষত্রে যেসব গ্রহরা অবস্থান করে নক্ষত্রের মাধ্যমে তারা কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এই হলো এ মাসে গ্রহ সন্নিবেশ ঠিক এইরকম। আমি প্রথমে কিন্তু রাশিভাব নিয়ে আলোচনা করব, কারণ রাশি যদি দুর্বল থাকে এ মাসে দুর্বল ফল পেতে বাধ্য, যদি সবল থাকে সবল ফল পেতে কিন্তু বাধ্য। দেখুন রাশিপতি মঙ্গল, মঙ্গল এখানে শত্রুগৃহে অষ্টম স্থানে পুনর্বসু নক্ষত্র নবতার চক্রে বিপদ নক্ষত্রে বক্রতার মাধ্যমে অবস্থান করছে। মঙ্গল রাশিপতি হিসেবে এখানে কিন্তু শত্রুগৃহে থাকার জন্য এবং বক্রতা থাকার জন্য এবং বিপদ নক্ষত্রে থাকার জন্য দুর্বল রয়েছে। তাহলে এবং বৃহস্পতি নক্ষত্রে যেহেতু রয়েছে, বৃহস্পতি যেহেতু এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ, যদি ফলদান পাওয়া যায় মঙ্গলের মাধ্যমে মধ্যমের কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মঙ্গল এখানে থাকলে নানা রকম বাধা বিপত্তি এবং ছোটোখাটো দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই রাশিভাবের উপরে তিনটে গ্রহের দৃষ্টি রয়েছে, শনির দৃষ্টি দশম দৃষ্টি রয়েছে বৃশ্চিক রাশির উপরে, সেই কারণে আপনাদের শনির ঢাইয়া চলছে। রাহুরও দৃষ্টি রয়েছে, যে এই রাশির ক্ষেত্রে শুভকারক নয়, যেহেতু শত্রুকারক, রাহুরও দৃষ্টি কিন্তু এইভাবে রয়েছে। বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু এই রাশি ভাবের উপরে রয়েছে। তাই সব মিলিয়ে যদি দেখেন ওই কিছু কিছু ক্ষেত্রে মাঝারি ফলের কাছাকাছি ফল পাওয়া, কারণ বৃহস্পতি যেহেতু শুভকারক একাই কিন্তু কন্ট্রোল করবে, মাঝারি কাছাকাছি ফল আনার সম্ভাবনা দেওয়ার জায়গাটা রয়েছে। কারণ বৃহস্পতি বদ নক্ষত্রে থাকলেও চন্দ্র যেহেতু এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি এবং চন্দ্র দুটো শুভকারক গ্রহ, তাই মাঝারির কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা দেবে। এবং এই রাশিতে তিনটে নক্ষত্র রয়েছে, তিনটে নক্ষত্রের মাধ্যমেই জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে। কারণ চন্দ্র এখানে থাকা মানে চন্দ্র যার কারো না কারো নক্ষত্রের মধ্যে রয়েছে। কেউ যদি বিশাখা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে, যেহেতু বৃহস্পতি এখানে শুভভাবে বসে রয়েছে, কিন্তু শুভভাবে বসে থাকলেও বদ নক্ষত্রে বসে রয়েছে, রোহিণী নক্ষত্রে। এবং বৃহস্পতির ক্ষেত্রে এই বৃষ রাশিটি যেহেতু মাইনাস সাইনে বসে রয়েছে স্ত্রী রাশিতে, সেই কারণে কিছুটা ফল পাওয়ার ক্ষেত্রে দুর্বল থাকেই বৃহস্পতি। এবং যেহেতু দ্বিতীয় পতি অর্থ ইন্ডিকেট করছে পঞ্চমপতি হিসেবে, যেহেতু শুভ ভাবের নির্দেশক একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে বৃহস্পতির, এবং তৃতীয় ভাবের উপরে যেগুলো শুভ ভাবের উপরে যেহেতু বৃহস্পতি রয়েছে, খালি একমাত্র বদ নক্ষত্রে থাকার জন্য এখানে অর্থনৈতিক জায়গাটা মাঝারি বা মাঝারির অর্থ আপনারা যারা বিশাখা নক্ষত্রে রয়েছেন তারা পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে যে অনুরাধা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা এইখানে জন্মগ্রহণ করে, চতুর্থভাবে শনি রয়েছে। শনি যেহেতু আপনাদের ঢাইয়া কে নির্দেশ করছে, এতদিন পর্যন্ত মোটামুটি আপনারা নানা রকম ডিস্টার্বের মধ্যে চলেছিলেন, যখনই শনি বৃহস্পতির নক্ষত্রে কিছুটা যাওয়ার ফলে পজিটিভ কিছুটা এসছে, তবে পুরো মাত্রায় আসেনি। তবে এই মাস থেকে একটা অমূল পরিবর্তন আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। কিন্তু যেহেতু অনুরাধা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, মাঝারির কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা এই সপ্তাহে কিন্তু এই মাসে কিন্তু রয়েছে। এবং যেহেতু তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, বুধের নক্ষত্রে, বুধও তৃতীয় এবং চতুর্থ, তৃতীয়ভাবে অতটা জোরালো ভালো সুবিধাজনক ফল না দিলেও চতুর্থ পঞ্চম ভাব দিয়ে যখন পাস করবে, অর্থাৎ আপনারা ঠিক 12ই ফেব্রুয়ারি পর্যন্ত একটু ডিস্টার্ব আপনাদের চললো, তারপরে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে ভালো মাত্রায়। এই হলো যারা যে যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেটাকেও ডিসকাস করে দিলাম। এরপরে দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব থেকে আমরা এই যে লিকুইড মানি, লিকুইড অর্থ, বাক শক্তি এবং লাভ ক্ষতি, হ্যাঁ, তারপরে কুটুম্ব, তারপরে অলংকার, দ্বিতীয় বিবাহ, দৃষ্টিশক্তি, এগুলো বিচার্য। আরও বিচার্য রয়েছে, কারণ এক একটি ভাব নিয়ে যদি স্ট্রং আলোচনা করতে গেলে 1-1.5 ঘন্টার কাছাকাছি যাবে। আমি এখানে জাস্ট দ্বিতীয় ভাব অর্থনৈতিক অবস্থাটা কিরূপ হতে চলে, দ্বিতীয় ভাব যেহেতু বৃহস্পতির ঘর ধনু রাশি, এবং বৃহস্পতিও কিন্তু দেখুন আমি একটু আগেই আলোচনা করেছি, বৃহস্পতি কিন্তু রয়েছে আপনার ঠিক বৃষ রাশিতে, রাশি সাপেক্ষে আপনাদের সপ্তম ভাবে পঞ্চমপতি, এবং বৃহস্পতির বেদ স্থান হচ্ছে তৃতীয় ভাবের উপরে, এখন রবি এবং বুধের উপরে। তাহলে সপ্তম ভাবে থাকার জন্য রবি যেহেতু কর্মপতি, বুধ যেহেতু একাদশপতি, তৃতীয়ভাবে এই গমন করার জন্য দেখবেন তৃতীয় ভাবের যে ফলটা, এই যে ব্যবসা ক্ষেত্রে যারা যোগাযোগ বা বৃদ্ধি হচ্ছে না, বাধা সৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, দেখবেন ঠিক ফেব্রুয়ারির প্রথম থেকে 12 তারিখ পর্যন্ত একটু মাঝারি ডিস্টার্ব চলবেই। কারণ বেদ স্থান, বেদ হচ্ছে কথার অর্থ হচ্ছে, কারণ গোচর ফলে বেদটাকে যদি না ধরা হয় তাহলে কিন্তু সেই মতো কিন্তু অ্যান্সার মিলবে না। এখানে যেহেতু তৃতীয় ভাবের উপরে যখন বেদস্থান, কর্মপতি এবং সাকসেসপতি, অষ্টমপতি, এইগুলোর ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। কারণ বুধের উপরে বুধকে ফল দিতে গিয়ে বাধা দেবে, কর্মের জায়গায় যোগাযোগ আনতে গিয়ে রবি কর্মপতি হিসেবে তাকে বাধা দেবে, বেদস্থানটা ওখানে থাকছি। তা তৃতীয় ভাবে যাবতীয় ভাই বোন আত্মীয় কুটুম্ব তৃতীয় ভাব থেকে যে তাদের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। কারণ বেদ বৃহস্পতি যেহেতু অর্থকারক গ্রহ, এবং এখানে যেহেতু বৃহস্পতি যার নক্ষত্রে বসে রয়েছে, রোহিণী নক্ষত্রে বক্রতা ত্যাগ করতে চলেছে, তাহলে এখানে অর্থনৈতিক জায়গাটা 5ই ফেব্রুয়ারির পর থেকে ভালো হওয়ার সম্ভাবনা আনবেই এবং পজিটিভ রেজাল্ট মধ্যমের থেকে অনেকের ক্ষেত্রে উঁচু অর্থ পাওয়ার সম্ভাবনা এই মাসে কিন্তু রয়েছে। কিন্তু দ্বিতীয় ভাবের উপরে কিন্তু দৃষ্টি রয়েছে, একমাত্র আপনার মঙ্গলের দৃষ্টি রয়েছে। মঙ্গলের দৃষ্টি পড়া মানেই অষ্টম ভাবে থাকলেই বাধা বিপত্তি তো দেয় রাশিপতি থাকার জন্য, এবং বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে কিছুটা হলো শুভ ফল আনবে, এও বিপদ নক্ষত্রে বসে থাকলো। যেহেতু দ্বিতীয় ভাবের পর দ্বিতীয় ভাব হচ্ছে বাকশক্তি, তাহলে মঙ্গল এমন কিছু কিছু কথা থ্রো করিয়ে দেবে যেটা অপরেন্ট পার্টিদের সঙ্গে মিলমিশটা বাধার সৃষ্টি করবে, সেই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন। এবং অনেকের ক্ষেত্রে মঙ্গল দেখবেন একাদশভাবে দৃষ্টি দিল, নিজের ষষ্ঠপতি দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তৃতীয় ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, সেখানে এখানে অনেকের ক্ষেত্রে কিন্তু ঋণে জর্জরিত করে দিতে পারে মঙ্গল। কারণ 2 3 6 8 একাদশ, যেরকম 2 3 6 8 একাদশ ভাবের বা রাশিভাবেরও ইন্ডিকেটার, সেরকম যেহেতু মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, পঞ্চম ভাবেরও নির্দেশক। পঞ্চম ভাব থেকে আমরা যাবতীয় ক্রিয়েটিভ লাইফ থেকে প্রেম প্রীতি ভালোবাসা সন্তান যে কোনো এই লটারি ফাটকা শেয়ার, অষ্টম ভাব অপ্রত্যাশিত অর্থ, তাহলে অষ্টম ভাব থেকে দ্বিতীয় ভাবে দৃষ্টি দেওয়া, তাহলে অপ্রত্যাশিত একটা অর্থের জায়গাটাও দিতে পারে। অনেকের ক্ষেত্রে মানে লোন বা ঋণ করিয়ে দেওয়া এই জায়গাটাও দিতে পারে। কারণ অষ্টম ভাবের উপরে মাত্র এখানে যার কোনো বেদ স্থান নেই, কারো বাধার ক্ষেত্রে জায়গাটা নেই, কারণ মঙ্গল একাই রাশিপতি হিসেবে বাধার সৃষ্টি করছে, তা ফাটকা একটা পাওয়ার সম্ভাবনা, অপ্রত্যাশিত একটা অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে। কারণ মঙ্গল এখান থেকে যেগুলোকে নির্দেশ করবে বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য 2 3 5 এবং 6 নিজে অধিপতি, 6 হচ্ছে গিয়ে কি সপ্তমের দ্বাদশ, কারণ কেউ অর্থ আমাকে দিলে আমি নেব, তার ব্যয় আমার ইনকাম, ষষ্ঠ ভাব। এবং পঞ্চমের একাদশ তৃতীয় ভাব, সপ্তমের একাদশ পঞ্চম ভাব, এই অষ্টমের একাদশ হচ্ছে ষষ্ঠ ভাব, এগুলো কানেক্টেড হয়ে যাচ্ছে, একাদশ ভাবেরও নির্দেশক। সেই কারণে যেটা এখানে ইন্ডিকেট করছে একটা ফাটকা বা লটারি থেকে বা শেয়ার মার্কেট থেকে একটা ভালো অর্থ জায়গাটা দেবে। সেটা কোন সময় পাবেন সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করছি, কারণ এটা আসার সময় না অনেক ক্ষেত্রে ঋণ দিয়ে ঋণ হয়ে যাওয়া, যাদের দশা অন্তর্দশা পারমিট করবে না তাদের ক্ষেত্রে ঋণে পড়ে যাওয়া, কারণ ঢাইয়ার কারণে, কারণ ঢাইয়াটা আপনাদের ঠিক এখনও চলছে। তবে রবি যখন এখানে প্রবেশ করবে তখন ঢাইয়ার ফলটা আপনারা পাবেন না, সেটা 13ই ফেব্রুয়ারি থেকে 13ই মার্চ পর্যন্ত, সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। ঠিক এইটা জায়গাটা যখনই পাওয়ার সম্ভাবনা কিন্তু দেওয়ার জায়গাটা কিন্তু রয়েছে কারো কারো ক্ষেত্রে, যাদের প্রাপ্তিযোগ রয়েছে তারাই কিন্তু পাবেন, নাহলে কিন্তু আপনারা ঝট করে লটারি টিকিট কাটতে যাবেন না, তখন আপনি এসে বলবেন আমি তো বলেছেন লটারি লাগবে, আমি কাটলাম কোথায় পেলাম না, এরকম কমেন্ট। আমরা প্রাপ্তিযোগ আছে কিনা সেই যোগটা বা দশা অন্তর্দশা আপনাদের পারমিট করলে তবেই তো পাবেন, না তো পাবেন না। এই জায়গাটাকে মাথায় রাখবেন। এটার পরে চলে যাচ্ছে তৃতীয় ভাব, কারণ দ্বিতীয় ভাব থেকে যে অনেক সময় মঙ্গল ওখানে থাকার জন্য খুব থ্রোটা যে বাক্য যে ইউজ করবে সেই বাক্যগুলো আনলিগেল বাক্য হতে পারে, সেগুলো মুখ দিয়ে রাব কথা বেরিয়ে পড়তে, কারণ দ্বিতীয় ভাবেরও নির্দেশক হয়ে আছে রাহু, কারণ রাহু নির্দেশক, কারণ রাহু নিজে রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, রাহু আনলিগেল কথাবার্তা বলিয়ে দেওয়ার জায়গাটা দিতে পারে। সে কারণে একটু যতটা সাবধানতা অবলম্বন করে আপনারা কথাবার্তাগুলো অপোনেন্ট পার্টির সঙ্গে বুঝে শুনে করতে পারবেন তাহলে ভালো। তৃতীয় ভাব থেকে এবার চলে যাই, তৃতীয় ভাব থেকে ভাই বোন আত্মীয়, তারপর শ্যালক প্রতিবেশী, হ্যাঁ কুটুম্ব, তারপরে আগ্রহ বীরত্ব যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। এখানে তৃতীয় ভাবে থাকা মানে বুধ, বুধের বেদস্থানতে কিন্তু ষষ্ঠ ভাব। তাহলে বুধ এখানে যতদিন থাকছে মানে ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত অনেকের ক্ষেত্রে নার্ভিং সিস্টেমে ব্লাড সার্কুলেশনের উপরে, হ্যাঁ, এবং বুধের ঘরে কিন্তু মঙ্গল বসে রয়েছে। তৃতীয় ভাব এখানেও কিন্তু রাশি সাপেক্ষে আপনাদের বুধ কিন্তু গোচরে তৃতীয় ভাব। তৃতীয়ভাবে নিজের জ্ঞানটাকে বিকাশ করার চেষ্টা করবে, অপরের জ্ঞানটাকে কিন্তু নিয়ে একটুখানি বুধ এ করবে। নার্ভিং সিস্টেমে তৃতীয় ভাব হচ্ছে যেরকম যোগাযোগ, নার্ভিং সিস্টেম বা যোগাযোগের ক্ষেত্রে বাধার সৃষ্টি করবে। এবং যেটা যেহেতু ষষ্ঠ ভাব পড়েছে মাথার উপরে কোনো সমস্যা, নার্ভিং সিস্টেমে রক্ত চলাচল না ঘটলে সেগুলো অনেকের ক্ষেত্রে এই ঠিক ফেব্রুয়ারির 12-13 তারিখ পর্যন্ত এবং তৃতীয় ভাব ন্যাচারাল জোডিয়ার, তৃতীয় ভাব মিথুন রাশি, সেখানে বসে আছে মঙ্গল। এবার সেখানেও তৃতীয় ভাবটা ব্লাড সার্কুলেশন, মঙ্গল যেহেতু ব্লাড সার্কুলেশন বোঝায়, অনেকের ক্ষেত্রে ফুসফুস জাতীয় শ্বাসকষ্ট এইগুলো কিন্তু এই সময় ভোগাতে পারে এই তৃতীয়ভাবে বৃহস্পতি থাকার জন্য, কারণ এই জায়গাগুলোতে দিতে পারে। রবি এখানে তৃতীয়ভাবে থেকে অনেকের ক্ষেত্রে কিন্তু একটু আগ্রহ ফাগ্রহগুলো বাড়াবার চেষ্টা করবে এবং স্ত্রী রাশিতে এখানে রবি কিন্তু শুভ ফল প্রদান করে, কিন্তু যেহেতু এটা স্ত্রী রাশি, এই রাশিতে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, সেই কারণে রবির দ্বারা পজিটিভ কিছুটা হলো রেজাল্ট এ পাবেন। কিন্তু ব্যবসা বাণিজ্যের জায়গায় একটু সতর্কতা অবলম্বন এই ফেব্রুয়ারি এরপরে। যখন রবি প্রবেশ করবে চতুর্থভাবে, অর্থাৎ ওখানেই শনি ছিল, শনি এতদিন ধরুন দেখুন মায়ের দেখবেন শারীরিক টুকটাক ট্রাভেল বা মায়ের সঙ্গে মতের মিল ইত্যাদি ইত্যাদি দিচ্ছিল, কারণ শনি চন্দ্রের এ নেই, কারণ চন্দ্রের উপরে শনির দৃষ্টি, আবার রাহুর পঞ্চম ভাব থেকে দৃষ্টি পড়েছে, তাহলে নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি করেছে। যেহেতু আপনার ঢাইয়া চলছিল, সেই ঢাইয়ার প্রভাবটা এই মাসটায় কিন্তু ঠিক ফেব্রুয়ারির জায়গা থেকে পাবে না। কারণ যখনই ঢাইয়াতে চলুক যাই চলুক, এখানে যখনই রবি ঢুকবে তখনই তার বাধার জায়গাটা কিন্তু কাটিয়ে দেবে কিন্তু রবি। রবি শনিতে একসঙ্গে এখানে বেদ স্থানটাকে নাকচ করে দেবে, বাধার স্থানটাকে দূরে সরিয়ে দেবে। এখান থেকে শুভ ফলগুলো আপনারা এই মাসে ফেব্রুয়ারির 12 তারিখের পর থেকে নেক্সট মাসের এ পর্যন্ত পাওয়ার সম্ভাবনা, বা এই সময় যে ফলটা আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দিয়ে যাবে, যদি আপনাদের জন্মছকে রবি এবং শনি যদি শুভ পজিশনে থাকে এবং দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যদি শুভ চলে, আপনারা এই মাসে যেটি পাবেন, যে শনির 2.5 বছরের যে ঢাইয়াতে যেটা আপনার থেকে বেরিয়ে গেছে তার 4 ডবল জায়গাটা আপনাদের কাছে চলে আসার সম্ভাবনা এই এক মাসেই। কারণ এই জায়গাটা এখানে বেদের ক্ষেত্রে বাধা রইল না। বেদ হচ্ছে, কথার অর্থ হচ্ছে বাধা, শুভ ফলের ক্ষেত্রে বাধা দিত। তাহলে রবি ওখানে শনি যে বাধাটা সৃষ্টি করছিল, রবি যেই না ঢুকবে পিতা পুত্র, এবার জন্ম ছকে যদি কারো রবি শনি একসঙ্গে যদি বিষ যোগ করে বসে থাকে, তখন বিষ যোগ তৈরি হয় যদি করে বসে থাকে, বা যে রবি বা শনি যদি অশুভ স্থানে থাকে, তাদের ক্ষেত্রে নেগেটিভিটি ফলটা তারা কিন্তু ততটা কিন্তু পাবে না। এবং যাদের শুভ রয়েছে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা শুভ চলছে এই সময়, তারা কিন্তু এই চতুর্থ ভাব থেকে যে এডুকেশনের জায়গা, এতদিন ধরে বাইরে যেতে পারছিলেন না, তাদের বাইরে যাওয়ার জায়গা, কর্ম অনেক পাচ্ছিলেন না, কর্মের জায়গা এই মাসের মধ্যে পাওয়ার জায়গা সম্ভাবনা দেবে। ঠিক ওই ফেব্রুয়ারি থেকে যাদের জায়গাগুলো দেখবেন অনেকের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা দেবে, তাদের দশা অন্তর্দশাগুলো চলবে। আমি বললাম তো, যেটা মেন বাধা জায়গাটা যখনই কেটে যাবে তখনই নানান দিক দিয়ে এই যে চতুর্থ ভাব তো মায়ের কোল, সুখের জায়গা, সেই সুখের জায়গাটা তো হানি আনছিল শনি, যে না রবি প্রবেশ করবে সেই সুখের জায়গাটা আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আনার চেষ্টা কিন্তু করবেই। কারণ গোচর ফলে বেদটা কিন্তু খুবই পাওয়ারফুল এই জায়গাটার ক্ষেত্রে, এখানে দেবেই পজিটিভ রেজাল্ট। রবির যখনই প্রবেশ করবে তখন পুত্র তার কি বাবার গালে কি চড় মারতে পারবে বলুন? তখন এখানে তো অশুভ প্রভাব ফেলবে না, কারণ এখানে বেদটা তখন থাকে না। কিন্তু জন্মছকে যদি থাকে সেইটা কিন্তু এই সময় কিন্তু খুব খারাপ ফল পাওয়ার সম্ভাবনা বা অশুভ ফল পাওয়ার সম্ভাবনা এনে দিতে পারে। তাহলে এডুকেশনের জায়গা ভালো হবে যারা দূরে পড়াশোনা করতে যান, বিদেশে যেতে চাইছেন, কারণ এটা বায়ু রাশি এবং এখানে রবিও তিনটে নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে পাস করবে ইত্যাদি ইত্যাদি, যেগুলো নক্ষত্র দিয়ে পাস করবে, যেগুলো কিছুটা রবি এখানে ধনিষ্ঠা নক্ষত্রে থাকাকালীন কিছুটা হয়তো বাধা, মানে বিপদ নক্ষত্রে থাকার জন্য বাধা সৃষ্টি হলো, কিন্তু এখানে বাধা ফাধা কিচ্ছু থাকবে না, এখানে পজিটিভ রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা ওই সময় দেবে গোচর ফলের ক্ষেত্রে। মায়ের সঙ্গে সুসম্পর্ক বা কোনো সম্পত্তি, যে শনি থাকলে বলে সম্পত্তি ক্রয় দেয় না, এ দেয় না, পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু দেওয়ার, কারণ এটা স্থায়ী অর্থ তো, জায়গা সম্পত্তি ইত্যাদি ইত্যাদি, তাহলে স্থায়ী অর্থ পাওয়ার সম্ভাবনা এগুলো দেবেন এই সময়। বাবা অনেকের জায়গায় কিন্তু যদি শুভ থাকলে তখন বাবা কিন্তু তার নামে সম্পত্তি সন্তানদের নামে করে দেওয়ার সম্ভাবনা দেবে, এই জায়গাটা রয়েছে। তারপরে যেহেতু রবি কর্মপতি, কর্মের জায়গাটা উন্নতি দেবেই, সেগুলো আমি যখন কর্মভাবে যাবো তখন ওইটাকে নিয়ে আরও ডিসকাস করবো। তাহলে এডুকেশনের জায়গা এগুলো ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু দিতে চলেছে। আর পঞ্চম ভাবে আমি চলে যাচ্ছি। পঞ্চম ভাবে শুক্র রাহু তো এমনিতেই দুটো এই রাশির ক্ষেত্রে অশুভ কারক হয় এখানে বসে থাকা। যারা এখানে প্রেম প্রীতি ভালোবাসা, যে বৈধ প্রেম অবৈধ প্রেম, সন্তান আসার জায়গা, হ্যাঁ সন্তানের বিচার করা হয়, তাহলে এখানে পঞ্চমপতি সপ্তমে রয়েছে, হ্যাঁ, এবং সন্তান আসার জায়গা এই এতদিন করে ওখানে কিন্তু বাধা সৃষ্টি হচ্ছিল। আবার শুক্র প্রবেশ করার জন্য শুক্রের ঠিক নবম স্থানটা হচ্ছে বেদস্থান, শুক্র এখানে প্রবেশ করেছে 28 তারিখে, তার বেদস্থান হয়ে গেছে নবম, তাহলে ভাগ্য বিড়ম্বনা আনছিল। বা পঞ্চমের পঞ্চম, তাহলে সাকসেস বোঝে যারা প্রেমে যুক্ত রয়েছেন, হ্যাঁ এখানে রাহু থাকার জন্য রাহু প্রেম ফেম দেয়, মানে আনলিগ্যাল অ্যাটাচমেন্ট দেয়, অবৈধ কাজকর্ম দেয়, এবার শুক্র ঢোকার জন্য আরও বেশি এগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনা দিতে পারে, সেই বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন। কারণ রাহু শুক্র এই রাশির ক্ষেত্রে নেগেটিভিটি, অশুভ, এবং রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে 2 তারিখের পরে, শনিও উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্রেরই শনি, শনি কিন্তু তার চতুর্থ বসায়, যারা প্রেম ফেম করছে প্রেমটাকে কাটিয়ে দেওয়ার সম্ভাবনা বা নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা এগুলো দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেই বিষয়ে সতর্কতা। এবার পঞ্চমভাব থেকে খেলাধুলা, ক্রিয়েটিভ লাইন, এই যারা গান বাজনা করছে দেখবেন এখন স্টেজে গান গাইতে গেলে কিছু না কিছু ডিস্টার্ব হবেই, দেবেই, কারণ পঞ্চম ভাব থেকে গান বাজনা ইত্যাদি ক্রিয়েট, যখন গান করতে স্টেজে দেখবেন একটা আধটা ভুল হয়ে গেল, তাকে মেকআপ করার জন্য আরেকটা কথা বলে বেরিয়ে যেতে হবে, কারণ এই জায়গাটাগুলোতে সতর্কতা অবলম্বন। এবং পঞ্চম ভাবে যে এই যে লটারি বললাম, লটারি পঞ্চমপতি যেহেতু সপ্তমে বসে আছে, সপ্তমে এবং বসে থাকা এবং পঞ্চমভাবে যেহেতু মঙ্গল কানেক্টেড করছে, এখানে লটারি পাওয়ার সম্ভাবনা দিতে পারে। যেহেতু পঞ্চমভাবে এখানে বসে আছে শুক্র রাহু, শুক্র রাহু পঞ্চম ভাব, এইটা হচ্ছে অষ্টম ভাব, অষ্টম ভাবে রাহুর জায়গাটা এখানে থাকলো, রাহু এখানে ফল দেবে না। এখানে যেহেতু মঙ্গল বসে রয়েছে, মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্র, যেহেতু অষ্টমভাবে মৃগশিরা নক্ষত্রের মধ্যে ফলটা পাওয়ার জায়গাটা দিতে পারে। আর এখানেও দেবে না, নবমভাবে দেবে না মৃগশিরা নক্ষত্র। আর এই জায়গাটা হচ্ছে চিত্রা নক্ষত্র। আর রাশি এটা যখন একাদশভাবে চিত্রা নক্ষত্র, আর এখানে শুক্র বসে রয়েছে, শুক্র এই জায়গার মধ্যে এখানে দেবে না, রাহুও দেবে না। তবে এখানে চিত্রা নক্ষত্র আর হচ্ছে আপনার মৃগশিরা নক্ষত্র, আর এখানে দিতে পারে, যেহেতু রাশিভাব তো রাশিভাবে দিতে পারে, শনি নক্ষত্রটা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা পাওয়ার সম্ভাবনা দিতে পারে। হ্যাঁ, বুধের নক্ষত্রটা তৃতীয়ভাবে এখানে প্রথমে থাকছে, চতুর্থভাবে বুধের নক্ষত্রতে অতটা পাওয়ারফুল জায়গাটা আসবে না। তবে বিশেষ করে মঙ্গলের নক্ষত্রটা বেশি চুজ করবে, আর শনি নক্ষত্রটা এখানে অনুরাধা নক্ষত্রটা চুজ করবে, যেহেতু এটা রাশিভাব। এখানে একাদশভাবে শনি নেই, এখানে চিত্রা নক্ষত্রটা আছে, এখানে দেবে না, এখানে এই জায়গাগুলো দিতে পারে। ধনিষ্ঠা বলি, ধনিষ্ঠা নক্ষত্র পেতে পারেন, কিন্তু অতটা পাওয়ারফুল নেই, হ্যাঁ, কারণ ধনিষ্ঠা নক্ষত্রে যে জায়গাটা ইন্ডিকেট করবে দেওয়ার জায়গাটা দেবে না। এখানে মেনলি মৃগশিরা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের মাধ্যমে হয়তো ফলটা আপনারা পেতে পারেন যারা লটারি ফটারি কাটেন। কিন্তু এটা দেখে নেবেন, ওই সময় আপনারা প্রাপ্তিযোগ আছে কিনা দেখে কাটবেন। আমি আর দীর্ঘায়িত করব না, কারণ দীর্ঘায়িত করলে হয় কি অনেক সময় সবাই স্কিপ করে দেখে চলে যায়, বেরিয়ে যায়। আমি এরপরে পার্ট 2 হিসেবে রোগ থেকে পুরো দ্বাদশ ভাব, প্রত্যেকটা ভাব নিয়ে আমি আলোচনা করব। আপনারা যদি মনে করেন এখানে রাহু এবং শুক্র অশুভ রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে রয়েছে, আপনারা যদি মনে করেন, দেখবেন আমাদের রান্নাঘরে দেখবেন এই যে দারচিনি বা দারুচিনি বলে কাঠের মতো এটা, সেই তাকে সকালবেলা আরেকটু রাহুর জন্য 3টে বা 5টা বা 7টা দুর্বা ঘাস যেটাকে বলা হয়, পুজোতে লাগে দুর্বা ঘাস, ওই ঘাসের ডগটাকে কেটে নেবেন 3টে 5টা বা 7টা, ওই ঠিক দারুচিনির সঙ্গে আপনারা সকালবেলা শুদ্ধ হয়ে সেবন করুন, চিবিয়ে খান, খেলে দেখবেন এই প্রভাবগুলো অনেকটা কাটবে। এবং যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, যাদের কালসর্প যোগ নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন, এই মুহূর্তে তারা কিন্তু তিনটে জিনিস কাজ করবেন। এক হচ্ছে ওই দুটো জিনিস খাবেন, তার সঙ্গে সঙ্গে 3টে তুলসী পাতা গিলে খাবেন, দাঁতে না লাগিয়ে। এই কাজটা করুন। এবং এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম, কারণ কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নেই। কারণ গোলক বৃন্দাবন থেকে জীবকে উদ্ধার করার জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু নিয়ে এসছে, যিনি শনি কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না। শনি একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে, কারণ ভগবান সেই মতো তাকে পোস্টিং করিয়ে দেয় জন্ম মুহূর্তকালীন। কারণ আমরা পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্যই এই জন্মটা পেয়েছি। যদি পূর্বজন্মের কর্মফল না থাকতো তাহলে এই জন্ম আমরা পেতাম না। সেই কারণে শনিকে একমাত্র সন্তুষ্ট করুন, কারণ শনি পুরো ছকটাকে কিন্তু টোটাল কন্ট্রোল করে, টোটাল পুরো ছকটাকে কন্ট্রোল করে। কারণ শনি অশুভ থাকলে যখন আপনি কৃষ্ণ নামে করবেন তখন শনি কিন্তু সন্তুষ্ট হবে, আপনাকে ভালো ফল, যদি অশুভ জায়গায় থাকে ভালো ফল এনে দেওয়ার চেষ্টা কিন্তু শনিই করবে। কারণ শনি হচ্ছে সেই মতো ভগবান তাকে কর্মফল ভোগ করার জন্য পোস্টিং করিয়ে দেয়। সেই কারণে আপনারা এই যুগে যুগধর্ম করুন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করুন আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানার জন্য। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।